আল্লাহর শানে রাসূলুল্লাহর শানে যখন বেয়াদবি হয়, কোন আশিকে রাসূল ঘরে বসে থাকতে পারে না, মাঠে নামবে। আলেমরা মাঠে নামছে, ওরে জেলে ভরছে। ওরে জেলে দেওয়াতে খেপে গেছে ফরহাদ মজহার, কারণ ওডিজো বাউলদের নেতা। এক সাক্ষাৎকারে যে ফরহাদ মজহার বলে, এনায়েতুল্লাহ আব্বাসীকে অ্যারেস্ট করে না কেন সরকার, আমাকে অ্যারেস্ট করে না কেন, আমি নাকি দেশে উস্কানি দিই। আমিও বলে দিছি, ফরহাদ বাড়াবাড়ি করো না, দাড়িগুলো তো রবি ঠাকুরের মতো নাভি পর্যন্ত, বাড়াবাড়ি করো না। যে তৌহিদি জনতাকে ভয় পাও, যদি মাঠে নামে কোদাল দিয়া তোমার দাড়িগুলো চেষে জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে। চরম ব্যস্ততার মধ্যেও আজকের এই মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে, মনের আনন্দে, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং মোবারক জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে কবুল করেছেন, দিন শিখতে সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কোনো বান্দাকে খুব ভালোবাসেন তখন তাকে দিন শিখার সুযোগ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তার যে বান্দার কল্যাণ চান, ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন, যার ভালো চান, আল্লাহ তাকে দিন শিখায়া দিনের সমজদার বানায় দেয়। আল্লাহ যে আমাদের ভালোবেসেছেন, আমরা খুশি। এখানে আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই। আমরা এসেছি শুধু আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করার জন্য। ইলমে দিন শিখব। আল্লাহ আমাদের মর্যাদা বাড়াই দিয়েছেন। আপনারা দেখেছেন বাড়ি থেকে হেঁটে এসেছেন মাটিতে পা রেখে। আসলে আপনারা রহমতের ফেরেশতাদের পাখার উপর পা রেখে হেঁটে হেঁটে এসেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আমার উম্মতের মুমিন যখন দ্বীন শিখতে ঘর থেকে বের হয়, আল্লাহর রহমতের ফেরেশতা তার পদতলে ডানা বিছায় দেয়। আমরা খুশি? এখানে বসার সাথে সাথেই সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। একটি পর মুনাজাত, মুনাজাত যদি কবুল হয় কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। আমরা এতে খুশি না বেজার? বেজার শুধু শয়তান। এখন শয়তান একটা চেষ্টা করবে বিদায় মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
কোনো বাঁশি বাজাবে না। স্বেচ্ছাসেবকরা যাও, বাচ্চাদের হইচই বন্ধ করো। স্বেচ্ছাসেবক আছে মাহফিলে, যাও, বাচ্চাদেরকে বসাও নয় বের করে দাও। কোনো বাঁশি বাজানো যাবে না, হইচই করা যাবে না। প্রিয় বন্ধুগণ, আজকে আমি তেলাওয়াত করেছি সূরা আর রাআত থেকে দুটো আয়াত, 27 এবং 28। এই দুইটা আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তেলাওয়াতের মাধ্যমে আমরা মূল আলোচনায় প্রবেশ করব। আমার সঙ্গে আপনারাও পড়বেন যেন প্রতিটি অক্ষরে নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আওয়াজগুলো বন্ধ করা যায় না? এতক্ষণ ছিল না, এখন হচ্ছে, এর মানে শয়তান আছে। এতক্ষণ আওয়াজ ছিল না। আমার বক্তব্যের কারণে বাংলাদেশে কিছু লেবাসধারী মৌলবী ধান্দাবাজদের সমস্যা হচ্ছে, এজন্য মাহফিলগুলোতে ডিস্টার্ব ক্রিয়েট করে, সফল হচ্ছে না। একটু খেয়াল রাখলেই হয়। আওয়াজগুলো বন্ধ করেন, টোটাল আওয়াজ বন্ধ করেন। আসুন তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করি। পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু, অবিশ্বাসী যারা কাফের কুফরি করেছে তারা বলে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মিন রাব্বি, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন আসতো, এর মানে কোনো নিদর্শন দেখলে হয়তোবা তারা ঈমান আনতো। এটা ছিল তাদের বক্তব্য। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন রসুলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন। এটা দেখার পরও যারা ঈমান আনে নাই, আসলে তারা কোনো নিদর্শন দেখলে ঈমান আনবে কেন? কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা তাকে রহমত থেকে সরায় দেন, তখন সে পথভ্রষ্ট হয়। ওয়াহদি ইলাইহি মান আনাব, আর যে বিনয়ের সাথে আল্লাহর দিকে অগ্রগামী হয়, আল্লাহ তাকে হেদায়েত করে মঞ্জিলে মাকসুদে পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিদর্শন হলো 30 পারা কোরআন, যা আল্লাহর রসুলের সর্বশ্রেষ্ঠ মুজিজা। এর চেয়ে বড় কোনো নিদর্শন আর নাই। কোরআন কারীম দেখার পরে ঈমান না আনার কোনো অজুহাত ছিল না বলে কাফেরেরা উদ্ভট প্রস্তাব দিতে লাগলো। তারা বলতে লাগলো, যদি কোনো নিদর্শন আসতো আকাশ থেকে আমরা ঈমান আনতাম, অথচ কোরআন হচ্ছে সবচেয়ে বড় নিদর্শন। ঈমান না আনার অজুহাত হিসেবে তারা আরো বলল, ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা বাল লিল্লাহিল আমরু জামিআ।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এমন একটা কোরআন আসতো যার মাধ্যমে পাহাড়গুলো উড়ত, জমিন ফেটে যেত, মৃত ব্যক্তি উঠে কোরআনের সাথে কথা বলতো, তাইলে হয়তো বা আমরা ঈমান আনতাম। বলেন নাউজুবিল্লাহ। এসব হচ্ছে ঈমান না আনার অজুহাত। আল্লাহ পাক কোরআন কারীম স্পষ্ট করে দিয়েছেন যে কোরআনের চেয়ে বড় কোনো নিদর্শন নাই। এটা দেখার পর যারা অন্য নিদর্শন দেখতে চায় আসলে তাদের কপাল ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলাম মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনের নিদর্শন দেখার পরও যে কাফেররা অন্য নিদর্শন দেখতে চায়, আমি আল্লাহ যদি তাদের সামনে যদি ফেরেশতা নামায় দেই, মৃতরা যদি তাদের সাথে কথা বলে, আর যত নিদর্শন দেখতে চায় সব যদি তাদের সামনে উপস্থিত করা হয়, তারপরও আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া অন্যরা কেউ ঈমান আনবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। প্রিয় রাসূল, ওরা কোনো নিদর্শন দেখলে ঈমান আনবে না। আপনার রবের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে, তারা মুসলমান হবে না। যদি ওদের সামনে সমস্ত নিদর্শনগুলো যা চায় এনে দেওয়া হয়, এমনকি আযাবুল আলিম চোখে দেখে, তারপরও তারা ঈমান আনবে না। কারণ হেদায়েতটা আল্লাহর হাতে, তাকে যিনি হেদায়েত দিতে চান সেই হেদায়েত পাবে, আর যার হেদায়েত নাই সমস্ত নিদর্শন দেখার পরও সে হেদায়েত আনতে পারে। কাফেরেরা যে নিদর্শনগুলো দেখতে চাইল, এই সব নিদর্শনের চেয়ে বড় নিদর্শনকে আল্লাহ তার রসুলের মাধ্যমে দেখান নাই? কথা বলে না। মক্কা শরীফ একটা পাহাড় আছে, এর নাম আবু কোবায়েস। কি নাম?
কাবা ঘরের পাশে জাবাল আবি কোবায়েস। হাদিস শরীফ এসেছে, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কোবায়েস। এই পৃথিবীতে প্রথম আল্লাহ তাআলা যে পাহাড়টা তৈরি করছেন ওটা আবু কোবায়েস। এই পাহাড়কে বলা হয় উম্মুল জিবাল, সমস্ত পাহাড়ের মা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে আবু কোবাইসের পাশে দাঁড়িয়ে আছেন। আবু জেহেল আসছে সাঙ্গপাঙ্গ নিয়ে। এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নিদর্শন দেখালেন সব তো জমিনে, আকাশে তো কিছু দেখালেন না। রাসূলুল্লাহ বললেন, কি দেখতে চাও? বলে, আপনি পূর্ণিমার চাঁদটাকে দুই টুকরা করে দেখান। কারণ আবু জেহেল ছিল বিচক্ষণ, সে জানতো জাদু জমিনে চলে, আকাশে আকাশে জাদু। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, পূর্ণিমার চাঁদ লক্ষ লক্ষ মাইল দূরের পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে, দুই খণ্ড হয়ে আবু কোবাইসের দুই পাশে সরে গেল। সুবহানাল্লাহ বলবেন। কথাটিকে কোরআন কারীম আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। আল্লাহ পাক বলেন, কিয়ামত নিকটবর্তী হলো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে গেল। নিজ চোখে দেখার পরও আবু জেহেল ও তার লোকেরা ঈমান আনে নাই। তারা বলল, এটা হচ্ছে সেহরুম মুস্তামির, চলমান একটা জাদু। বলেন নাউজুবিল্লাহ। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে। বসে যাও, সবাই বসে। প্রিয় বন্ধুগণ, কষ্ট হচ্ছে? শুনতেছি, বুঝতেছি। আবু জাহেল মিটিং বসালো। সে বলল, এটা তো জাদু না, জাদু তো পৃথিবীতে হয়, আকাশে তো জাদুর প্রভাব চলে না। তার একটা সিদ্ধান্ত নিল, এটা যদি জাদু হয় তাহলে আমরাই দেখেছি, পৃথিবীর অন্য এলাকার লোক দেখবে না। আর যদি এটা নিদর্শন হয় তা আমরাও দেখছি, সবাই দেখছি। সে ছোট ছোট কাফেলা বের করে দিল মক্কার চারদিকে।
ইয়ামান থেকে যারা আসছে, বাহরাইন থেকে আসছে, মিশর থেকে আসছে, সুদান থেকে আসছে, হাবাসা থেকে আসছে, প্রত্যেক কাফেলাকে জিজ্ঞেস করা হলো, অমুক রাতে চাঁদ দুই টুকরা হয়েছে দেখছো নাকি? তারা বলল, কাবার মালিক আল্লাহর কসম, চাঁদ দুই টুকরা হয়েছে, আমরা চোখে দেখেছি। শুধু আরবের মানুষ দেখছে না, আশপাশের লোকও দেখছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তের লোক দেখেছে। আল্লামা সৈয়দ আনোয়ার কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের বিখ্যাত শরাহ ফাইজুল বারীর মধ্যে তথ্য উল্লেখ করেছেন, কদ শাহাদাহু রাজুলুম মিনাল হিন্দে ইসমুহু ভোলরাজ। আল্লাহর হাবিব মক্কার মাটিতে আঙ্গুলের ইশারা করে চাঁদকে যখন দুই টুকরা করেছেন, মক্কার মাটি থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের রাজা ভোলরাজ নিজ চোখে তা দেখতে পেয়েছে। ভূপালের রাজা ভোলরাজ নিজ চোখে সে চাঁদ দুই টুকরা হয়েছে তা দেখতে পেল। সারা রাত তার ঘুম আসে না। সকালবেলা ধর্মের পণ্ডিতদের ডাকছে, জ্যোতিষদেরকে ডাকছে, ডেকে বলল, গত রাতে দেখলাম পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে দুই দিক সরে গেছে, কি দেখলাম? তারা বলল, স্বপ্ন দেখেছেন? বলে না, দিব্য চোখে জেগে জেগে দেখেছি। বলে আমাদেরকে একটু সময় দেন, আমরা বলছি। ধর্মগ্রন্থ চষে তারা বলল, যা দেখছেন ঠিক দেখছেন। বলে তার মানে? বলে আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, গোটা বিশ্ব মানবতার কল্যাণে মহান কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী মক্কায় যখন আসবেন, কাফেরদের চ্যালেঞ্জের মোকাবেলায় তিনি চাঁদকে দুই টুকরা করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় আগমন করেছেন, গত রাতে সেই ঘটনা ঘটেছে। আপনি সেই ভাগ্যবান পুরুষ যে চোখে তা দেখার সৌভাগ্য লাভ করেছেন। মাওলানা কাশ্মীরি এর বেশি তথ্য দেন নাই, অন্য ইতিহাস সাক্ষ্য দেয়। রাজা ভোলরাজ সপরিবারে হিন্দুস্তান ছেড়ে আরবের মাটিতে চলে গেল। রসুলুল্লাহর খেদমতে হাজির হয়ে ঈমান এনে মুসলমান হয়ে গেল। আবু জেহেল পাশে দাঁড়ায় ছিল, ঈমান আনে নাই। তাহলে নিদর্শন দেখলে ঈমান আনা যায়? কথা বুঝেন না?
আবু জেহেল পাশে দাঁড়ায় দেখলো ঘটনা, ঈমান আনে নাই, কারণ আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জেহেল, উতবা, সাহেবা কাফেরেরা কোন নিদর্শন দেখলো ঈমান আনবে না। তার কারণ আপনি বলে দিন, নিশ্চয় আল্লাহ যাকে চান তারে পথভ্রষ্ট করেন, আর যে বিনয়ের সাথে আল্লাহর দিকে আগায় আসে আল্লাহ তারে নিজ হাতে ধরে হেদায়েত করে শেষ মঞ্জিলে পৌঁছায় দেন। হেদায়েত কার হাতে? হেদায়েত দুই প্রকার। কয় প্রকার? ইমাম বাইজাবি লেখেন, হেদায়েত হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ইরাআতুত তারিক, পথ দেখায় দেওয়া, পথ। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব, পথ দেখায় দেওয়া না, শুধু হাত ধরে সেই পথের শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহ। শব্দগুলো বন্ধ করেন না। আমাদের সংগঠনের লোকগুলো কোথায়? তাহরিকের ফারুক কোথায়? ফারুক যাও, তোমার লোকজন নিয়ে বাচ্চাদের আওয়াজগুলো বন্ধ করো, যাও। এইদিকে এইদিকে এইদিক তাকান। হেদায়েত কয় প্রকার? একটা হচ্ছে ইরাআতুত তারিক, পথ দেখায় দেওয়া, এটা হকের পথ, এটা সত্যের পথ। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব, হাত ধরে হেদায়েতের শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া। ইরাআতুত তারিক বা পথ দেখায় দেওয়া হচ্ছে কোরআনের কাজ, আর সেই পথে উঠায়া শেষ গন্তব্যে পৌঁছায় দেওয়া আল্লাহর কাজ। সত্য চিনতে পারলেই সত্য গ্রহণ করা যায় না, হেদায়েতের পথ চিনলেই সেই পথে চলা যায় না, ঠিক না? যদি না আল্লাহ হেদায়েত মঞ্জুর না করে। আমি দুটো দৃষ্টান্ত দিচ্ছি হাদিস শরীফ থেকে। মক্কায় কুরাইশদের মধ্যে নেতৃত্ব দিত সাতজন মানুষ। কয়জন? Abu Jahl, Utba, Shaiba, Mughira, Abu Sufyan, আর সবচেয়ে বুদ্ধিজীবী টাইপের মানুষ ছিল আখনাস বিন শারিক। কি না? আখনাস বিন শারিক। এ লোকটা ছিল কুরাইশদের বুদ্ধিজীবী। আবু জাহেলরও বুদ্ধি টুদ্ধি দিত। এখন বুদ্ধিজীবী আছে না আমাদের দেশে? গত 16 বছর দেখছি এক টাইপের বুদ্ধিজীবী, নাস্তিক টাইপের বুদ্ধিজীবী। আর এখনো বুদ্ধিজীবী আছে, আস্তিক বুদ্ধিজীবী, কিন্তু মুসলিম না।
আমার দেশের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে বুদ্ধিজীবীরা। আগে যারা বুদ্ধিজীবী ছিল, ভারতের রয়ের টাকা খেয়ে তারা হিন্দুস্তানের দালালি করেছে। এখন যারা বুদ্ধিজীবী তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা হচ্ছে সিআইএর দালাল। তার মধ্যে সবচেয়ে বড় দালাল হচ্ছে ফরহাদ মজহার। দেখছেন তার সুরত কি দেখা যায়? ইসলাম কি বিশ্বাস করে না, ও লালনের ধর্ম মানে। পক্ষ নিছে বাউলদের। কাদের? বাউলদের পক্ষ নিছে। আচ্ছা বলেন তো, আলেমরা কি বাউলদের সাথে পায়ে পাড়া দিয়ে লাগছে? বাউলদের একটা শয়তান সর্দার আছে, এটা এখন জেলে। সে মহান আল্লাহর শানে চরম বেয়াদবি করছে। আপনাদের কষ্ট লাগে নাই? কিন্তু দুঃখ আমার, আপনারা যারা সুন্নি দাবিদার তারা মাঠে নামলেন না, যাদের ওহাবি বলেন ওরাই নামছে। কেমন সুন্নি আপনারা? মিষ্টি খাওয়ার সুন্নি, নামলেন না কেন মাঠে? আল্লাহর শানে রসুল্লাহ শানে যখন বেয়াদবি হয়, কোন আশেকে রাসূল ঘরে বসে থাকতে পারে না, মাঠে নামবে। আলেমরা মাঠে নামছে, ওরে জেলে ভরছে। ওরে জেলে দেওয়াতে খেপে গেছে ফরহাদ মজহার, কারণ ওডিজো বাউলদের নেতা। এক সাক্ষাৎকারে যে ফরহাদ মজহার বলে, এনায়েতুল্লাহ আব্বাসীকে অ্যারেস্ট করে না কেন সরকার, আমাকে অ্যারেস্ট করে না কেন, আমি নাকি দেশে উস্কানি দিই। আমিও বলে দিছি, ফরহাদ বাড়াবাড়ি করো না, দাড়িগুলো তো রবি ঠাকুরের মতো নাভি পর্যন্ত, বাড়াবাড়ি করো না। যে তৌহিদি জনতাকে ভয় পাও, যদি মাঠে নামে কোদাল দিয়া তোমার দাড়িগুলো চেষে জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে। বলে বাক স্বাধীনতা, কি বলে? মনের স্বাধীনতা। আচ্ছা ভাই, বাক স্বাধীনতার কি সীমা থাকবে না? সীমা যদি না থাকে, বুঝলেন, ওটা কি বাক স্বাধীনতা না বাক স্বেচ্ছাচারিতা? যা খুশি তাই কি বলা যায়? যা খুশি তা বলা মানুষের কাজ না পাগলের কাজ? মনে যা আসলো তাই কি করা যায়? নাস্তিকরা এটার নাম দিয়েছে ফ্রিডম অফ এক্সপ্রেশন, অর্থাৎ মনের স্বাধীনতা, যা চায় তা করবে, যা চায়। আমি দুঃখ পেয়েছি এনসিপি যখন এদের পক্ষ নিছে বাউলদের, এনসিপি, এটার নাম দিছিলাম আমি ন্যাশনাল চিলড্রেন পার্টি।
এখন এটার নাম দিছি ন্যাশনাল চেঞ্জ পার্টি। বদলায় গেছে। কি হয়েছে? বদলায় গেছে। এরা পক্ষ নিছে বাউলদের। তোমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলে, ইসলাম বিরোধিতা করা কি বাক স্বাধীনতা? কথা বলেন, ইসলামের বিরোধিতা কি মত প্রকাশের স্বাধীনতা? এখন মনে করেন এনসিপির ছেলেগুলো মিটিং করছে, আর কেউ উঠে স্টেজের উপর তাদের মাথায় পেশাব করলো, অপরাধ হবে? হবে তো। কিন্তু সে পেশাব যে করছে, সে যদি বলে this is my freedom of expression, এটা আমার মনের স্বাধীনতা, মন চাইছে, মেনে নিবে? আপনার পছন্দ হয়েছে কারো বউ, আপনি এটা নিয়ে ভাগলেন, চলবে? অপরাধ না? কেন? এখানে মনের স্বাধীনতা। আল্লাহর শানে, রসুল্লাহর শানে, ইসলামের শানের খেলাফ কোন বক্তব্য বাক স্বাধীনতা নয়, এটা ইসলাম দ্রোহিতা। এটার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর করা।